আজকের match preview, Chennai Super Kings বনাম দিল্লি ক্যাপিটালস। আজ আইপিএলের এক সাততম ম্যাচ খেলা হবে চেন্নাই সুপার কিংস এবং দিল্লি ক্যাপিটালসের মধ্যে। এই ম্যাচে অনেকেই সমস্যায় পড়ছেন, বিশেষ করে ঋতুরাজ গায়কোয়াড়ের জায়গায় ডেভন কনওয়ে খেললে তাকে টিমে নেবেন কিনা। মিচেল স্টার্ক এবং কুলদীপ যাদবের মতো বোলারদের নিয়ে চিন্তা আছে, আবার দিল্লির কোন বোলাররা ফ্যান্টাসি টিমে ভালো পারফর্ম করতে পারে সেটাও ভাবনা। আবার অনেকেই ভাবছেন চেন্নাইয়ের টিমে অনেক লেফট হ্যান্ডার ব্যাটসম্যান আছে, তাই অক্ষয় পাটেলকে নেবেন নাকি ড্রপ করবেন। এছাড়াও ফাফ do প্লেসিসের ফর্ম নিয়েও সন্দেহ আছে, আজ তার ব্যাট চলবে কিনা। টিম নিউজ, দিল্লি ক্যাপিটালস টানা দুটি ম্যাচ জিতে আসছে, তাই তাদের টিমে কোনো বড় পরিবর্তন আশা করছি না। চেন্নাই সুপার কিংস গত ম্যাচে হেরেছে এবং তাদের পারফরম্যান্স আশানুরূপ নয়। ঋতুরাজ গায়কোয়াড় ইনজুরি থাকলে তার জায়গায় ডেভন কনওয়ে খেলতে পারে। জেমি ওভারটনের জায়গায় আনশুল কাম্বোজ আসতে পারেন। এই ভিডিওতে আমরা দুটি দলের team news, playing eleven, batting order, fantasy cricket tips, প্লেয়ারদের রেকর্ড এবং কি কি বিষয় লক্ষ্য রাখতে হবে তা নিয়ে আলোচনা করব। প্লেয়িং ইলেভেন সম্ভাব্য: Chennai Super Kings, Rachin Ravindra, Rahul Tripathi, Ruturaj Gaikwad, Devon Conway, Shivam Dube, Ravindra Jadeja, Mahendra Singh Dhoni, captain, Ravichandran Ashwin, Khaleel Ahmed, Noor Ahmad, Matheesha Pathirana. Delhi Capitals, Faf du Plessis, Jake Fraser McGurk, Abhishek Porel, K L Rahul, Axar Patel, Tristan Stubbs, Mitchell Starc, Kuldeep Yadav, Mukesh Kumar, Mohit Sharma. Pitch report. এই ম্যাচটি চেন্নাইয়ের হোম গ্রাউন্ডে এম চিদাম্বরম স্টেডিয়াম হবে। এখানে গড় স্কোর এক ছয় শূন্য এক সাত শূন্য। পিচ ব্যাটিং ফ্রেন্ডলি, তবে স্পিনাররাও কিছু সুবিধা পেতে পারে। প্রথমে ব্যাটিং করা দল সাধারণত এখানে জিতে থাকে। Head to head record, Chennai এবং দিল্লির মধ্যে তিন শূন্য ম্যাচ হয়েছে, যার মধ্যে চেন্নাই জিতেছে এক নয় বার, দিল্লি এক একবার। Fantasy cricket tips, batsman Rachin Ravindra, Faf du Plessis, Devon Conway যদি খেলে ভালো অপশন। অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা, অক্ষর পাটেল অবশ্যই নেবেন। বোলার নূর আহমেদ, মাতিশ পাথিরানা, মিচেল স্টার্ক, মোহিত শর্মা ভালো পারফর্ম করতে পারে। ট্রাম্প কার্ড শিভম দুবে বা অভিষেক পোড়েলকে নিয়ে দেখতে পারেন। প্রেডিকশন, আমার মতে চেন্নাই সুপার কিংস তাদের হোম গ্রাউন্ডে দিল্লিকে হারাবে। রাচিন রবীন্দ্র এবং শিভম দুবে ভালো ব্যাটিং করবে। দিল্লির পক্ষে ফাফ do Plessis এবং কে এল রাহুল স্কোর করবে। গিভ অ্যাওয়ে, এই ভিডিওতে পাঁচ এক শূন্য শূন্য টাকার গিভ অ্যাওয়ে আছে। নিচের প্রশ্নগুলোর উত্তর দিন এবং জিতুন। এক, এই ম্যাচে সবচেয়ে বেশি রান করবে কে? দুই, সবচেয়ে বেশি উইকেট নেবে কে? তিন, সবচেয়ে কম ফ্যান্টাসি পয়েন্ট পাবে কে? ভিডিওটি লাইক করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন।